একদম স্মুথলি কিন্তু এই মেশিনটি আপনাদেরকে কাউন্ট করে দিবে এবং বলে দিবে কত পিস নোট। যে ডিসপ্লেটা আছে, এখানে যে ডিসপ্লেটা আছে সেম টু সেম সব কিছু এইভাবে দেখতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের প্রতিটা মডেলের সাথে কিন্তু এরকমভাবে একটা কাউন্টার ডিসপ্লে কিন্তু আপনাদের সাথে থাকবে। এরকমভাবে স্মুথলি গুনে দিবেন এবং স্মুথলি কিন্তু আপনাদের জাল টাকার যে নোটটা আছে এটা কিন্তু আপনাদের একদম শনাক্ত করে দিয়েছে। এখানে কিন্তু E10 show করছে, সাইটে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এ দেখেন এখানে কিন্তু E10 সহজে কিন্তু আপনাদেরকে শো করবে।
আসসালামু আলাইকুম, Sunnah Tech BD থেকে আমি নাদিম নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করবো টাকা গোনার মেশিন, যারা নাকি দ্রুত টাকা গনতে যাচ্ছেন এবং জাল টাকা ধরতে যাচ্ছেন, এছাড়া নাকি যাদের বেশি বেশি ট্রানজেকশন তাদের জন্য সম্পূর্ণ ভিডিও থাকবে। এই প্রতিটা মেশিনে কিন্তু আপনারা সহজে কিন্তু জাল টাকা ধরতে পারবেন এবং দ্রুত টাকা গনতে পারবেন এবং রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার আগে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jatrabari Rayerbag, Rayerbag super complex market, 44 number shop, Sunnah Tech BD. এখানে আসলে সবসময় কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো ইনশাল্লাহ Sunnah Tech BD থেকে আমরা প্রোভাইড করি বা আপনাদেরকে দিয়ে থাকি। তো ফার্স্টে যদি আজকে দেখাই যে এখানে তো অসংখ্য মেশিনগুলো আছে। ফার্স্টে যদি আমরা শুরু করি বিল কাউন্টার বা মিডিয়া প্লাস ব্র্যান্ডের মধ্যে দারুণ একটা জাপান টেকনোলজির মধ্যে দেখতে পাচ্ছেন AL6120T একটা মডেলের একটা মেশিন ফার্স্টে আমরা দেখাচ্ছি। আর আমাদের প্রতিটা মডেলের সাথে কিন্তু তিন তিনটা ডিসপ্লে পেয়ে যাবেন। দেখেন এটা একটা ডিসপ্লে আছে এবং সাইটে একটা ডিসপ্লে আছে। এছাড়াও কিন্তু একটা কাস্টমার বড় যে ডিসপ্লেগুলো আছে ওই ডিসপ্লেগুলো পেয়ে যাবেন। এরকম একটা বড় একটা ডিসপ্লে কিন্তু আপনারা প্রতিটা মডেলের সাথে কিন্তু পেয়ে যাবেন। তো আমরা দেখেও দিব যে আপনারা বক্সের সাথে কি কি পাবেন। তো এগুলো দেখার আগে আমরা এই একটা মেশিনের মিডিয়া প্লাস যে AL6102 এই মডেলটার ফিচার সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ফার্স্টে যদি বলি যে বাংলাদেশে কাউন্টিং বা কাউন্টিং করার জন্য কি কি অপশনগুলো লাগে। বাংলাদেশে মূলত কাউন্টিং করতে গেলে আপনার ভ্যালু, ব্যাচ এবং অ্যাড এই অপশনগুলো কিন্তু সচরাচর লেগে থাকে। তো আমি এখানে A to Z পুরোটা মধ্যে দেখানোর চেষ্টা করব যে আমরা এটা মূলত কিভাবে কাজ করে বা কিভাবে আপনারা টাকাগুলো গণতে হয় বা এই মডেলের বা এই মেশিনটার কি কি ফাংশনগুলো আছে। তো ফার্স্টে যদি আমরা নর্মালি টাকাগুলো আমরা গুনে দেখাই তাহলে কিন্তু আমরা দেখাতে পারি। দেখেন জাপান টেকনোলজি একটা সুন্দর একটা মেশিন। আমরা যদি এখন শুধুমাত্র দেখেন এখানে কি কি ফাংশনগুলো অলরেডি আছে আমাদের মেশিনে। ইউভি মানে অলরেডি কিন্তু সে জাল টাকা ধরানোর জন্য অপশনটা অলরেডি কিন্তু আছে। আমি যদি এটা অফ করে দিই তাহলে কিন্তু এখানে কি আছে আইআর আর অটো। তো আমরা এখন জাল টাকা ধরবো না, শুধুমাত্র টাকা গণবো। তার জন্য আমরা এখন টাকাটা দিয়ে দিলাম। একদম স্মুথলি কিন্তু এই মেশিনটি আপনাদেরকে কাউন্ট করে দিবে এবং গুনে দিবে কত পিস নোট আছে। এখানে কিন্তু দেখাচ্ছে কত পিস নোট, 100 পিস নোট আছে। আর তারপর যদি আমরা জাল টাকাটা দিয়ে দিই, দেখেন এরকম অনেক সুন্দর এবং দারুণ একটা কোয়ালিটি ফুল একটা জাল টাকা আছে একদম, মানে আপনি দেখে বুঝবেন না। আমরা যদি এখানে জাল না লিখতাম তাহলে কিন্তু আপনারা বুঝতেন না যে এটা আসলে জাল টাকার একটা নোট। আচ্ছা, জাল টাকা যদি আসে তাহলে কি করতে হবে, আপনি একটু অবশ্যই ডিসপ্লের দিকে খেয়াল করবেন। এখানে তো সিএফএ টিপ দিব, সিএফএ টিপ দিলে এখানে দেখেন ইউভি আইআর অটো আছে এবং সাথে কি আছে এমজি। অবশ্যই বাংলাদেশি জাল টাকাগুলো যদি আপনারা গনতে চান তাহলে কিন্তু এমজিটা অফ করে নেবেন, কারণ ডলার গনতে হলে অবশ্যই এমজিটা লাগে, আর বাংলাদেশি নোটগুলো গনতে হলে এমজিটা লাগে না। ইউভি মানে শুধুমাত্র আলট্রাভায়োলেট দিয়ে রাখলে কিন্তু আপনার হয়ে যাবে। এখন আমি টাকাটা আবার স্মুথলি গুনে দেখাচ্ছি।
এরকমভাবে স্মুথলি গুনে দিবেন এবং স্মুথলি কিন্তু আপনাদের জাল টাকার যে নোটটা আছে এটা কিন্তু আপনাদের একদম শনাক্ত করে দিয়েছে। এখানে কিন্তু E10 show করছে, সাইডে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এ দেখেন এখানে কিন্তু E10 সহজে কিন্তু আপনাদেরকে শো করবে। আচ্ছা, তারপর আপনি যদি স্টার্ট করে দেন তাহলে কিন্তু একদম স্মুথলি আবার সম্পূর্ণ টাকাটা আপনাদেরকে গুনে দিবে। এটা হচ্ছে ইউভি বা ইউভির ফাংশন বা জাল টাকার ফাংশনটা হচ্ছে এটা। আচ্ছা, তারপর যদি আপনাদেরকে দেখাই যে আরেকটা ফাংশন কি, এটা হচ্ছে ভ্যালু। হ্যাঁ, আপনারা যদি ভ্যালুতে টিপ দেন তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন, দেখেন এখানে 1000 থেকে শুরু করে 5 টাকা বা 2 টাকা পর্যন্ত শুরু করে মানে নোটগুলো গণতে পারবেন। এক কথায় বাংলাদেশে যতগুলো নোট আছে সহজে কিন্তু এটা আপনারা কি গণতে পারবেন বা ভ্যালুটা দেখতে পারবেন যে আসলে কতগুলো ভ্যালু আছে। আমি যদি এখানে অ্যাড ফাংশনে টিপ দিয়ে দিই, দেখেন এখানে কিন্তু শো করছে যে কি অ্যাড, ভ্যালুর সাথে অ্যাড। আমি কত টাকা নোট গণবো, 100 টাকা নোট গণবো। 100 টাকা নোটগুলো আমরা মাইনাসে টিপ দেবো, মাইনাসে টিপ দিলে কিন্তু 100-তে চলে যাবে এবং অ্যাড করে দিবে। আপনাদের মূলত কত টাকা আছে ক্যালকুলেশনটাও করে দিবে। আমরা এইভাবে দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে কিন্তু একদম স্মুথলি কাউন্ট করে দিবে আপনাদেরকে সুন্দরভাবে। দেখেন 100 পিস নোট 100 টাকা, 100 পিস নোট কত, 10,000 টাকা। তারপর আমরা এখানে কিছু 10 টাকার নোট আমরা গণতে চাচ্ছি, মানে অ্যাড করতে চাচ্ছি, তাহলে কিন্তু আমরা 10 টাকার মধ্যে দিয়ে রাখবো। দিয়ে তারপর আমি স্মুথলি আবার এটাও কিন্তু তাদেরকে গুনে দিবে। দেখেন আমরা 10 টাকার নোটও কত দিলাম, 100 পিস কিন্তু দিয়ে দিলাম। এই দেখেন একদম স্মুথলি 10 টাকা নোট 100 পিস, টোটাল আপনারা গুনেছেন কত, 200 পিস। আপনার টোটাল টাকা হচ্ছে কত, 11,000 টাকা। অলরেডি কিন্তু কয়েকটা মোড দেখাচ্ছি, এছাড়া কিন্তু আরেকটা অপশন আছে, এটা হচ্ছে ব্যাচ মোডটা। আপনি যদি এখানে ব্যাচটা টিপ দিই তাহলে কিন্তু আপনারা সহজেই যে দেখেন ব্যাচের মধ্যে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, দেখেন 100 থেকে শুরু করে দেখেন 100, 50, 20, 10, 1। আপনি যদি চান যে ভাই 100 না আমি 50 গনতে চাই, বা আপনি গনতে যাচ্ছেন 52 পিস, অনেকে বলবে যে ভাই যেগুলো দেখা যায় শুধুমাত্র কি এগুলোই দেখা যায়, না, আমি এখন 52 পিস গনতে চাচ্ছি, মানে 52 পিস করে কি করবো আমি বান্ডিল করবো। সহজে কিন্তু 52 পিস করলে কিন্তু আপনি সহজে বান্ডিল করতে পারবেন। আবার উঠে ফেলবেন, তারপর আবার 52 পিস হলে কিন্তু অটোমেটিকলি সে অফ করে দিবে। তো মোটামুটি কিন্তু টোটাল ফাংশনটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম খুব সুন্দর হবে। তো যারা নাকি ভালো একটা কোয়ালিটি ফুল, বেশি কাউন্টিং এবং দুর্দান্ত একটা মেশিন চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই একটা মেশিন একদম পারফেক্ট হতে পারে। মানে বেশি ট্রানজেকশন তাদের জন্য এই একটা মেশিন একদম পারফেক্ট একটা মেশিন হতে। এটা হচ্ছে জাপান টেকনোলজির মধ্যে আবারও মডেলটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে AL6120T একটি মডেল। তো এটার দাম রাখছি আমরা কত, মাত্র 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 ধামাকা প্রাইস মাত্র 14,500 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই মেশিনটা আপনারা ক্রয় করতে পারেন। আচ্ছা, তারপর যদি আমি দেখাই আরেকটা মেশিন, তো একটার মধ্যে কিন্তু অপশনগুলো দেখেন, আর মোটামুটি কিন্তু প্রতিটা মেশিনে কিন্তু অপশনগুলো কিন্তু সেম টু সেম। আমি যদি তারপর দেখাই, দেখেন বিল কাউন্টার ব্র্যান্ডের মধ্যে কোয়ালিটিফুল, যারা নাকি আরও একটু বেশি ট্রানজেকশন একটা কোয়ালিটিফুল মেশিন নিতে চাচ্ছেন, যেটা নাকি 2-4 বছর একদম অনায়াসে ইউজ করবেন, তাদের জন্য এই একটা মেশিন সাজেস্ট করবো। এটা হচ্ছে বিল কাউন্টার ব্র্যান্ডের মধ্যে AL7800T মধ্যে, এটার মধ্যে কিন্তু সকল ফাংশনগুলো আছে। দেখুন MUG ইউভি থেকে শুরু করে এমজি থেকে শুরু করে আইআর থেকে শুরু করে count, add, value, auto, A to Z সকল ফাংশনগুলো আছে। ওটার মধ্যে আমরা একটা অপশন কিন্তু স্কিপ করেছি, এটা হচ্ছে এই যে অটো। অনেকে কিন্তু এই দেখেন আমরা যেভাবে নোটগুলো দিই একদম স্মুথলি, হ্যাঁ, এভাবে কিন্তু অনেকে গণতে পারে না ফার্স্ট টাইম। তারা কি করবেন, সবসময় কিন্তু ম্যানুয়াল দিয়ে আপনারা কিন্তু কাজটা করতে পারেন। এটা হচ্ছে ম্যানুয়াল অপশনটা। এই দেখেন, এটা যদি ম্যানুয়াল দিয়ে রাখেন তাহলে এইভাবে স্লাইস করে আপনারা কিন্তু টাকাটা দিবেন, এভাবে দেওয়ার পর স্টার্টে টিপ দিবেন, তাহলে কিন্তু একদম স্মুথলি গুনে দিবে। তো মোটামুটি কিন্তু ওইটার মতো সেম টু সেম ফাংশনগুলো এটা আছে। দেখেন কোয়ালিটি ফুল একটা মেশিন কিন্তু এটা, দেখেন কত সুন্দর এবং গর্জিয়াস একটা মডেল। এটা দিয়ে কিন্তু শো করবে ডিসপ্লেতে কত পার্সেন্ট, মানে এখানে কিন্তু ডিসপ্লেতে শো করবে যে A to Z। এখানে যে ডিসপ্লেটা আছে, এখানে যে ডিসপ্লেটা আছে সেম টু সেম সকল কিছু এইভাবে দেখতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের প্রতিটা মডেলের সাথে কিন্তু এরকমভাবে একটা কাউন্টার ডিসপ্লে কিন্তু আপনাদের সাথে থাকবে। তো মোটামুটি কিন্তু আমি প্রতিটা মডেলই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে কি বিল কাউন্টার ব্র্যান্ডের মধ্যে একটা মেশিন। এটা যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছে ধামাকা প্রাইসে নিতে পারেন, মাত্র মাত্র কত 15,500 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই মেশিনটা নিতে পারেন। এবং এটাও কিন্তু পৃথিবীর যে কোনো নোট কিন্তু সহজে গণতে পারবেন। আচ্ছা, তারপর যদি আসি, এটা হচ্ছে মানে একদম জাতীয় একটা মেশিন, জাপান টেকনোলজির মধ্যে। যারা নাকি একটা ভালো কোয়ালিটির একটা মেশিন চাচ্ছেন, তাদের বাজেটটা আরেকটু কম, তারা কিন্তু এম একটা মেশিন নিতে পারেন। এটা কিন্তু বিল কাউন্টার ব্র্যান্ডের মধ্যে কোয়ালিটিফুল একটা মেশিন। এটাও কিন্তু আমি শুধুমাত্র এখন কাউন্ট করে আপনাদেরকে দেখিয়ে দিব। হ্যাঁ, কাউন্ট করে আপনাদেরকে শুধু দেখিয়ে দিব। দেখেন আপনারা বুঝতে পারবেন আসলে কোয়ালিটিটা কি এবং স্মুথ কতটা। হ্যাঁ, এখানে কিন্তু দেখেন এখানে একটা অপশন আছে, এখানে একটা অপশন আছে, দুইটা ডিসপ্লে আছে এবং সাথে কিন্তু আরেকটা পোর্টেবল বা কাস্টমার ডিসপ্লে কিন্তু থাকছে। তো এটার দাম রাখছি মাত্র মাত্র, আচ্ছা এটার যে ইয়াটা আছে, মডেলটা আছে, এটা হচ্ছে AL5500T, মানে 5500T, দারুণ একটা মডেল। এটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র কত 13,500 টাকা হলে কিন্তু এই মেশিনে নিতে পারেন। তারপর তাদের থেকেও একদম আরেকটু বাজেট কম, তারা কিন্তু মানে আমাদের মিডিয়া প্লাস ব্র্যান্ড যে একটা কোয়ালিটি আছে, ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে যারা একটা নিতে যাচ্ছেন বাজেট আরেকটু কম, মিডিয়া প্লাস ব্র্যান্ড, তারা কিন্তু এই মেশিনটা নিতে পারেন। এটার দাম রাখছি আমরা মাত্র মাত্র কত, মাত্র 12,000 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই মেশিনটা নিতে পারেন। দেখেন কত সুন্দর এবং দুর্দান্ত কোয়ালিটি ফুল একটা মেশিন কিন্তু এটা। এখানে কিন্তু A to Z সকল কিছু কিন্তু একদম কালার ভাবে কিন্তু আপনারা দেখতে পারবেন। এবং এটার মধ্যেও কিন্তু অ্যাড থেকে শুরু করে সেট থেকে শুরু করে ভ্যালু থেকে শুরু করে কারেন্সি থেকে শুরু করে বেচ, A to Z সকল ফাংশনগুলো কিন্তু এটা পেয়ে যান। যারা নাকি বিকাশের দোকান, মুদির দোকান, দ্রুত ট্রানজাকশন করতে যাচ্ছেন, রাফ এন্ড টাফ ইউজ করতে যাচ্ছেন, তারা কিন্তু এই মেশিনটাও স্মুথলি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন এটাও কিন্তু একদম আপনাদেরকে পারফেক্টলি এবং স্মুথলি কিন্তু বনিয়ে দিবে। তো এই মেশিনটা কিন্তু দুর্দান্ত একটা মেশিন, এটার দাম রাখছি মাত্র কত 12,000 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। তারপর সেম টু সেম দেখতে আরেকটা মেশিন আমি যদি দেখিয়ে দিই, দেখেন পুরো সেম টু সেম দেখতে, ডিসপ্লেটা অনেক বড়। এটা হচ্ছে কালার ডিসপ্লে, এটা হচ্ছে অ্যানালগ বা সাদা কালো ডিসপ্লে। হ্যাঁ, শুধুমাত্র ডিসপ্লেতে পার্থক্য, বাট কোয়ালিটি একই। আমি যদি আপনাদেরকে কাউন্টের ইয়াটা শোনাই, দেখেন কত সুন্দর এবং স্মুথলি কাউন্ট করে দিচ্ছে। এবং এ টু জেড সকল ফাংশনগুলো আছে, ইভি থেকে শুরু করে কারেন্সি থেকে শুরু করে একটা ফাংশন, একটা মেশিনে যা যা ফাংশন লাগে সব ফাংশনগুলো কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন। আর এটার দাম রাখছি কত, মাত্র 11,500 টাকা হলে আমাদের কাছে মেশিনগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমরা কিন্তু দেখে দিলাম পাঁচ পাঁচটা মেশিন, পাঁচ পাঁচটা মডেল। তো যার যাটা বাজেটের মধ্যে হয়, বাজেটের মধ্যে একটা সেরা মেশিনগুলো কিন্তু দেখিয়েছি। ইনশাল্লাহ Sunnah Tech BD quality full মেশিনগুলো নিয়ে কিন্তু ইনশাল্লাহ আপনাদেরকে এ করে। আর এই মেশিনের সাথে কিন্তু 2 বছরের পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এবং 12 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এছাড়া কিন্তু 7 দিনের মধ্যে কোনো যদি প্রবলেম হয়, এটা কিন্তু একদম মানে মেশিনটা চেঞ্জ করে আমরা কিন্তু ওটা দিয়ে থাকি। তো সর্বোচ্চ সার্ভিস এবং কোয়ালিটি দিয়ে কিন্তু আপনাদেরকে Sunnah Tech BD প্রতিটা মেশিন দিয়ে থাকবে। তো অবশ্যই অবশ্যই যারা নাকি শপে আসতে যাচ্ছে, আমাদের শপে কিন্তু আসতে পারেন সহজেই। আমাদের শপটা হচ্ছে Dhaka Jatrabari Rayerbag, Rayerbag super complex market, Sunnah Tech BD 44 number shop. আর যারা নাকি হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, তারা কিন্তু একদম মানে সর্বনিম্ন মাত্র এত দামি মেশিনগুলো মাত্র 510 টাকা দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারিতে মানে ঘরে বসে আপনারা কিন্তু নিতে পারেন। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। যারা নাকি টাকা গোনার মেশিন রাখবেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে কিন্তু প্রতিটা মেশিনের আপডেট এবং প্রতিটা মেশিনের যে ফিচারগুলো আছে, কিভাবে চালাবেন, কিভাবে মেশিনটা যত্ন করে রাখবেন, কিভাবে যত্ন করে রাখলে অনেকদিন টেকসই, সকল কিছু কিন্তু তুলে ধরবো এই চ্যানেলে। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, বেশি বেশি শেয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।